যে ওয়াজ নসিহত হবে এর বিরুদ্ধে আমি। তার কারণ হইল আল্লাহ পাক কোরআনে বলেছে, আল্লাহর নবী বুখারী মুসলিমের হাদিসে বলেছে যে রাত হয়েছে আরামের জন্য। রাত কিসের জন্য? রাত হয়েছে আরামের জন্য, আর দিন হয়েছে ইবাদতের জন্য। এখন এই যে আল্লাহ বললেন বা নবী বললেন যে রাত আরামের জন্য, দিন ইবাদতের জন্য, ইবাদত মানা কি? কেউ কইতে পারবেন ইবাদত মানা? এখানে ইবাদতের মুরাদ কি? যে রাত আরামের জন্য, দিন ইবাদতের জন্য, এর মুরাদ বলতে পারবেন? আচ্ছা জি যে না হোক, এর মুরাদ হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন যে কোনো একজন মানুষ যদি সারা রাত ঘুম পায়রা, আপনারা কি কোন ঘুম হুজুর? ঘুম। আল্লাহর নবী বলেছে সারা রাত যদি আপনি ঘুম পাইরা সকালে উঠা ফজর নামাজ পড়লেন, সালাতুল ফজরে বাদাহু, তারপর আল্লাহ নবী বলছেন হালালান তাইয়্যিবান রিজকান। আল্লাহ নবী বলেছে একটা মানুষ সারা রাত ঘুম পাইরে ফজর নামাজ পড়া যদি ওই মানুষটা হালাল টাকা কামাই করে নিয়ে আসে, কি টাকা? হালাল টাকা কামাই করে নিয়ে আইসা যদি বিবিরে, ছেলেরে, মেয়েরে, বাবা মায়েরে খাওয়ায়, আল্লাহর নবী বলেছে এর থেকে বড় এবাদত আল্লাহর আরশের তলে আর জমিনের উপরে এর থেকে বড় এবাদত পৃথিবীর ভিতরে আর নাই। বুঝেন না এখনো ভালো মতো, নাহলে সুবহানাল্লাহ বলতেন, বুঝেন না, আগে বুঝেন। আবার বলতেছে আল্লাহর নবী বলেছে, মাসলাটা বুঝেন, আল্লাহর নবী বলেছে সারা রাত ঘুম পাইরা ফজর নামাজ পড়া যেই মানুষটা ফান্তাশিরু ফিল আরজ, আল্লাহর জমিনের উপরে আল্লাহর মাটির উপরে ফজর নামাজ পড়ার পর একজন মানুষ হালাল টাকা কামাই করে আইনে, রিক্সা চালায় হোক, ঠেলা চালায় হোক, মাছ বিজনেস করে হোক, ঠিকাদারি করে হোক, রাজনীতি করে হোক, হালাল টাকা কামাই করে আইনে যেই মানুষটা নিজের বিবি, ছেলে, মেয়ে আর বাবা মাকে খাওয়ায়, আল্লাহর নবী বলেছে এর থেকে বড় এবাদত কুল কায়নাতের ভিতরে নাই। যার জন্য রাতটা আরাম করার খুবই দরকার, রাতটা আরাম করার খুবই দরকার। দুই নম্বর আমার যেটা সেন্টেন্স, আমার যেটা বলার মকসদ আপনাদের কাছে, যে ইসলাম আমরা পরিপূর্ণ হিসাবে বোঝা লাগবে। আর আমার ওয়াজটা আজকে জেনারেল মানুষের জন্য, আম মানুষের জন্য, ওলামার জন্য নয়। ওলামারা খালি শুনবে। ইসলাম আজকের তারিখ পর্যন্ত আমরা ইসলাম বুঝতে পারি নাই, কিন্তু ইসলাম বোঝা লাগবে। ইসলাম মানে কি? এখন কেউ যদি কয় যে হুজুর ইসলামের অর্থ হয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, তাইলে আপনি ভুল বুঝছেন। নামাজ তো পাঁচ ওয়াক্ত ফরজে আইন পড়াই লাগবো, যে কোনো হালতে পড়া লাগবে, মাপ নাই। রোজা ফরজ রাখাই লাগবে, যাকাত যদি আপনার বেওয়াজিব দেওয়াই লাগবে, কলেমা তো পড়াই লাগবে। কিন্তু আপনি যদি কোন এইটাই ইসলাম, তাইলে আপনি ভুল বুঝতেছেন। এর নাম খালি ইসলাম নয়। এখন ইসলাম আপনি বোঝা লাগবে যে ইসলাম কি। সর্বপ্রথম একটা পানির বোতল দেন তো, একটা পানির বোতল।
পৃথিবীর ভিতরে প্রায় তিরিশ হাজার ধর্ম আছে। কত? আপনারা চিন্তা করতেছেন নাকি যে হুজুর ওয়াজ করবো না? নাই, ওয়াজ করুম ইনশাল্লাহ। আর আমি খারাপ ওয়াজ জীবনেও করি না ইনশাল্লাহ, আমি ভালো ওয়াজই করি। আরম্ভ তো করবার জন্য কমসে কম। পৃথিবীর ভিতরে প্রায় তিরিশ হাজার ধর্ম আছে। কত? আরো জোরে কন্যাবো, আরো জোরে কন্যাবো, কত? পৃথিবীর ভিতরে প্রায় থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার ধর্ম আছে। আর এই তিরিশ হাজার ধর্মের ভিতরে সবচেয়ে সহজ ধর্ম যাকে বলা হয়, তিরিশ হাজার ধর্মের ভিতরে সবচেয়ে সহজ ধর্মের নাম হয়েছে ইসলাম। সবচেয়ে সহজ ধর্মের নাম কি? সবচেয়ে সহজ ধর্মের নাম? আপনারা কইবেন যে হুজুর এটা কি কথা কইলেন? হ্যাঁ, ইসলাম মানে মৌলানা নয়, ইসলাম মানে মুফতি নয়, ইসলাম মানে মুহাদ্দিস নয়, ইসলাম মানে হাফেজ সাহেব কারি সাহেব নয়। আলেম মানে একটা ডিগ্রি, মৌলানা মানে একটা ডিগ্রি, মুফতি মানে একটা ডিগ্রি, মুহাদ্দিস মানে একটা ডিগ্রি। এ মানে ইসলাম নয়, এরা মানে আলেম ওলামা মানে ইসলাম নয়। আর এরকম কোনো হাদিস পৃথিবীর ভিতরে দেখাবার পারবেন না যে আলেমেরাই খালি জান্নাতে যাবে। বরঞ্চ এমন হাদিসও আছে বুখারী মুসলিমের হাদিসের ভিতরে যে কিয়ামতের ময়দানে কিছুমান আলেম এক দিয়া জাহান্নামের আগুন আরো বড় করবো আল্লাহ। জাহান্নাম কি আগ কো ভড়কায়া যায়, এরকম জাহান্নামের আগুন ছোট হয়ে আছে এখন, ওটা আলেম ওলামা ওর মধ্যে দিয়ে আগুনটা আরো বড় করবো কিছু মান, এরকম হাদিস আছে। তার মানে আবার আলেম ওলামার বিরুদ্ধে যাবেন না, এটা খালি একটা মেসাল দিলাম আমি। এর অর্থ হলো এইটাই যে আলেম মানে ইসলাম নয়। তার থেকে সহজ আমি আপনাদেরকে বোঝাই। আচ্ছা, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি কোন তো? নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা সাংবাদিকে প্রশ্ন করছে যে ভারতের প্রধানমন্ত্রী সাহেব, আপনার সবচেয়ে প্রিয় কাম কি? প্রিয় বুঝেন তো, আপনার সবচেয়ে প্রিয় কাম কি? তো ভারতের প্রধানমন্ত্রী বলছে আমার সবচেয়ে প্রিয় কাম হইল আফটার টোয়েন্টি ওয়ান ইয়ার্স, আমি একুশ বছর থেকে আমি সকালে সাড়ে চারটে বাজাত উঠি। কয়টা বাজায়? কথা করে কয়টা বাজায়? সাড়ে চারটে বাদ উঠে। ওনাকে জিজ্ঞাসা করলো সাড়ে চারটে বাদ উঠে আপনি কি করেন? উনি বলছে আমি হাত পাও ধুয়ে সর্বপ্রথম আমি পূজা পাঠ করি। ভারতের প্রধানমন্ত্রী। ইউপির একজন মুখ্যমন্ত্রী আছে, নাম আপনারা জানেন, যোগী আদিত্যনাথ, জানেন না? লাল কাপড় পিনতে। ওনারে জিজ্ঞাসা করেছে সাংবাদিকে যে সিএম স্যার, আপনার সবচেয়ে প্রিয় বস্তু কি? ইউপির মুখ্যমন্ত্রী বলেছে আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো ভাগুয়া কালার। ভাগুয়া কালার মানে লাল কাপড়, শালুক কাপড়, গেরুয়া কাপড়। বলছে কেন? বলে এটা ভগবান শ্রীকৃষ্ণ পিন্দিছে। বলে কতদিন থেকে আপনি পিনদেন? বলে আমি উনচল্লিশ বছর থেকে এই কালার পিন্দি, লাল কাপড় পিন্দি, এর বাদে আমি অন্য কিছু পিন্দি না। ভারতে আপনারা জানেন আর এস এস এর নাম শুনছেন তো? আর এস এস এর প্রেসিডেন্ট মোহন ভাগবত, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার সবচেয়ে প্রিয় বস্তু কি? উনি বলছে দুইটা। কি? আমি সকালে যখন বাড়ির থেকে বাইরে হয়ে যাই পূজা পাঠ করে যাই, আর রাত্রে যখন বাড়িতে আসি তখন পূজা পাঠ করে বাড়িতে আসি।
এখন আপনি চিন্তা করেন, ভারতের প্রধানমন্ত্রী নিজের ধর্মের কাজ করতেছে, হিন্দু ধর্মের কাজ করতেছে। ভারতের গৃহমন্ত্রী অমিত শাহ হিন্দু ধর্মের কাজ করতেছে। আর এস এস এর প্রেসিডেন্ট মোহন ভাগবত হিন্দু ধর্মের কাজ করতেছে। ইউপির মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মের কাজ করতেছে। আসামের মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মের কাজ করতেছে। সমস্ত বড় বড় পলিটিক্যাল লিডার হিন্দু ধর্মের কাজ করতেছে ওনারা। আর আমাগরে আপনারা দায়িত্ব দিয়েছেন, ইসলামের দায়িত্ব দিয়েছেন আলেমের উপরে। একটা আপনি চিন্তা করেন, যে আলেমের, যে মুন্সির, যে হুজুরের সমাজের ভিতরে দুই টাকার কোনো ভ্যালু নাই, এত বড় ইসলামের দায়িত্ব দিলেন আলেম ওলামার উপরে। এক তরফ প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, আরেক তরফ আলেম ওলামা, ইসলামের দায়িত্ব আলেম ওলামা। এখন আপনি চিন্তা করে দেখেন, কম্পিটিশন দেখেন। আমরা তো বলি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আপনি অল্প হলেও তো বোঝা লাগবে যে ইসলাম মানে কি। ভারতের প্রধানমন্ত্রী উনি বলতেছে আমি আজকে একুশ বছর থেকে সকালে সাড়ে চারটা বাদ উঠি, আর আমার ঘরে মিয়া মানুষ, মুসলমান মানুষ যদি ওয়ার্ড মেম্বার পাশ করলো হে বিছনার থেকে উঠবো নটা বাজায়, আর যদি প্রেসিডেন্ট পাশ করে হে তো উঠবো এগারোটা বাজায়, আর যদি জেলা পরিষদ পাশ করে তিনটা বাদ উঠবো, আর যদি এম এল এ হয় ও তো কোনোদিন উঠবোই না, আর যদি এমপি হয় হলে তো পাইবেন না জীবনে। এটা হলো আমাদের কন্ডিশন। ইসলাম বুঝেন, কারা কইছে যে আলেমই জান্নাতে যাবো, হুজুরাই জান্নাতে যাবো? এই কোনার থেকে পিছনে কোনা পর্যন্ত, ওই কোনার থেকে এই কোনা পর্যন্ত যত মুসলমান এই জায়গার ভিতরে আজকে আপনারা আছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনারা যদি প্রত্যেক মুসলমান ইচ্ছা করেন, প্রত্যেক মুসলমান আল্লাহর জান্নাতে যাইতে পারে। ইসলাম এত সহজ, এত সহজ ইসলাম। এটা কিসের বোতল? কিসের বোতল? তিরিশ হাজার ধর্মের ভিতরে যত ধর্ম আছে, কোনো ধর্মের ভিতরে লেখা নাই যে পানি বাও হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও, বসে খাও, খাড়া হয়ে খাও, দৌড়ে দৌড়ে খাও, ঘুমায় খাও, বেড়ায় বেড়ায় খাও, নাইচে নাইচে খাও, কোনো ধর্মের কিতাবে লেখা নাই, কোনো ধর্মের কিতাবে লেখা নাই। আল্লাহর নবী বলেছে, ও মুসলমান, বুঝাবর পারা কোনো ভাষা নাই যে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো। আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনো, এই যে বাও হাতে পানি, বাও হাতের পানির বোতল মাত্র তুমি খালি ডান হাতে নিবা, বাও হাত থেকে খালি ডান হাতে নিবা। সাহাবা বলেছে, নবী গো, বাও হাতের পানির বোতল ডান হাতে নিলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনো, বাও হাতের পানির বোতল খালি তুমি ডান হাতে নিবা, ডান হাতে নেওয়ার সাথে সাথে মদিনাতে একটা উট কুরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়।
আচ্ছা কোন তো এটা কঠিন কাম হইল? কথা কই না, কঠিন কাম হইল? আমি ওয়াজ করব না। আব্দুল্লাহিল মারুফ সাহেব কলকাতার থেকে আসছে, সুন্দর সুন্দর মজার মজার কথা শোনাবে। আমি মুফতি হিসাবে আপনাদের এই জায়গাতে এসেছি কয়েকটা মাসলা বলার জন্য। ইসলাম কত সহজ আপনি একবার বুঝা দেখেন। ও মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলেছে, আসাবা শোনা, আও গায়রা লিকানা ইনসান মান তাআ ওয়া ইসমুহু আলা বাবিল জান্নাহ। সুবহানাল্লাহ কইলেন না? আসলে তো বুঝেন নাই আরবি আবারত। আল্লাহর নবী বলছে, ও সাহাবা, সাহাবা, আমি নবী ওয়াদা করলাম, ও সাহাবা, কয়েকটা মানুষের নাম, কয়েকটা মানুষের নাম আল্লাহর জান্নাতের দরজার মাঝে লেখা থাকবে। আল্লাহর নবী বলেছে কয়েকজন মানুষের নাম কোন লেখা থাকবে জান্নাতের দরজার ভিতরে। আপনি একবার কল্পনা করে দেখছেন, মানুষের নাম যদি জান্নাতের দরজায় লেখা থাকে, এর থেকে বড় কামেল মানুষ দুনিয়া তারা আছে? সাহাবা পাগল হয়ে গেল, সাহাবা কান্দা আরম্ভ করলেন। আল্লাহর নবী বলল, সাহাবা কান্দকে কান্দকে কান্দকে। সাহাবা বলছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কার কার নাম জান্নাতের দরজায় লেখা থাকবো? আল্লাহর নবী বলছে, সাহাবা আইডিয়া করো, আইডিয়া করো। মদিনার সাহাবা, সমস্ত সাহাবা একত্রিত হইয়া নবীরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী যে, আমাদের মনে কয় হযরতে আবু বকর সিদ্দিকের নাম বোধহয় লেখা থাকবে। আল্লাহর নবী বলছে, না না না, আবু বকর সিদ্দিকের নামটা লেখা থাকবে না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরতে ওমর ফারুকের নামটা লেখা থাকবো। আল্লাহর নবী বলছে লেখা থাকবে না। সাহাবা বলছে, নবী গো, আপনার জামাই হযরতে ফাতেমার স্বামী হাসান হোসেনের আব্বা হযরতে আলীর নাম বোধহয় জান্নাতের দরজায় লেখা থাকবো। আল্লাহর নবী বলছে থাকবো না। সাহাবা যার নাম কয় নবী খালি মানা করে দেয়। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, কার নাম লেখা থাকবো? তাহলে আপনিই বলেন। আল্লাহর নবী দুই চোখের পানি সাইরা দিয়া মদিনার নবী কাঁদে। আমার নবী কাঁদতে কাঁদতে কোরআনের আয়াত তেলাওয়াত করেছে। একবারে সহজ ভাষায় আপনাদেরকে বোঝাইতে চাই, আমার নবী কোরআনের আয়াত তেলাওয়াত করেছে। আল্লাহ আল্লাহর নবী বলে, আসাবা শোনা, আল্লাহ পাক কোরআনে বলেছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এ আবার ছোট্ট একটা আয়াত। আল্লাহ নবী বললেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আচ্ছা, আপনাদের বাড়িতে ফকির আসে না? ফকির আপনারা ফকিরকে কি বলে ডাকেন? হুজুরা কি বলে ডাকেন ফকির? আরবিতে ফকিরকে বলা হয় সাইল। কি বলা হয়? ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আরবিতে ফকিরকে সাইল বলা হয়। মদিনার নবী বলেছে, ও সাহাবা, একটা মুসলমানের বাড়ি একটা ফকির গেছে, ফকির যায় বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফকির যায় বলছে, ও মায়েরা, ও আব্বারা, আমি ফকির তোমার বাড়িতে এসেছি, ও মায়েরা আমার একটু চাউল দাও, নাইলে কয়টা টাকা দাও, নাইলে আমার পেটে একটু খানা দাও। এই কথা ফকিরের কথা শোনার সাথে সাথে যেই বাড়িতে গিয়েছে ওই বাড়ির মানুষটা বার হইয়া, এই হুজুর বার হইয়া ফকিরের হাতটা থাপা মেরে ধরছে। ফকিরের হাতটা ধইরা বাড়ির ভিতরে টাইনা নিয়ে গেছে। বাড়িতে যাইয়া সুন্দর ফুলের বিছনার ভিতরে ফকিরকে বসতে দিছে। ফকিরকে বলছে, ফকির সাহেব, আপনার এই বিছনার ভিতরে একটু আরাম করে, আপনার জন্য একটু মাংস এনেছি, আপনার জন্য একটু গোস্ত এনেছি, সুন্দর করে গোস্তটা বানাবো, একটু পোলাও বানাইবো। এইবার গোস্ত পোলাও হয়ে গেল। এইবার সভাপতি সাহেব নিজে হাতে ফকিরকে পেট ভরায় খানা খাওয়াইলো। খানা খাওয়ানোর পর ফকিরের পকেটে দশটা বিশটা টাকা দিলেন। দেওয়ার পর যখন বিদায় করবে, মাথাতে হাতটা দিয়া ফকিরকে বিদায় করলো। ফকিরকে বলল, এ ফকির সাহেব, আজকে আদর করতে পারলাম না, আরেকদিন আমার বাড়িতে আসবেন, সুন্দর করে আপনারে আদর করব। এই কথা বইলা সভাপতি ফকিরের কপালে চুমা খাইয়া ফকিরকে সুন্দর করে বিদায় করে দিল। আল্লাহর নবী বলেছে, আচ্ছা বাসনা, যেই মুসলমান ফকিরকে পেট ভরাইয়া খানা খাওয়াইয়া কপালে চুমা দিয়া বাড়ি থেকে বিদায় করে দেয়, ওই মুসলমানের নাম, ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজায় লেখা থাকবে। আল্লাহর নবী বলেছে, ফকিরকে বাড়িতে ডাইকা পেট ভরাইয়া খানা খাওয়াইয়া ওর কপালে চুমা দিয়া ফকিরকে বিদায় করলে ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজায় লেখা থাকবে। এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কোনের নাম কি? আরো জোরে কয়া লাগবে, এর নাম কি? ও মুসলমান, আপনাদেরকে কেমনে আমি বুঝাইব, বোঝাবর পারা ভাষা আমার কাছে নাই। আহারে, এমন একটা ধর্মতে আল্লাহ আমাদেরকে পাঠাইছে, এমন একজন নবী আমরা পেয়েছি, ও মুসলমান পাগল হয়ে যান। মদিনার নবী বলেছে, ও মুসলমান, আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা বলে এই মাহফিলে কেরা কেরা বিয়ে করছেন একটু হাত তোলেন তো। বিয়া বিয়া কেরা কেরা করছেন? আরে হাত তোলা, দাঁড়া দাঁড়া, চাচা আপনি করেন নাই? হাত বেড়া, সত্তর বছর বয়স হয়েছে, হাত তুলে না। আরো করবার ইচ্ছা আছে নাকি? খিতা করে আচ্ছা হাত না মানুষ। আজকে ইসলাম বুঝায়, ইসলাম কত সহজ। যারা যারা বিয়ে করেছেন আজকে সবার থেকে যখন বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পর নিজের বিবিকে বাঁ দিকে শোয়াইবেন, আপনি ডান দিকে শোবেন। আপনি বিবিরে কবেন, বিবি গো, বিবি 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 বিবি, তুমি আমার দিকে তাকাও। বিবি যখন আপনার দিকে তাকাইবে, আপনিও বিবির দিকে তাকাইয়া বিবির প্রশংসা করেন। প্রশংসা বুঝেন তো? বিবির আপনি প্রশংসা করেন। বিবিকে বলেন, বিবি গো, ও বিবি জান, আজকা না তোমার গাল দুইটা খুব ভালো দেখা যাইতেছে। বিবি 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 বিবি, ও বিবি গো, আজকা তোমার ওটটা খুব ভালো দেখা যাইতেছে, আজকা তোমার চোখটা খুব ভালো দেখা যাইতেছে, বিবি আজকা তোমার সোলের থেকে খুব সুন্দর বাসনা বাড়াইছে। নবী বলেছে, রাত্রের বেলা বিবির প্রশংসা করলে যাহাকা জাত, আপনার প্রশংসা শুনে বিবি যদি একবার হাইসা দেয়, মদিনার নবী বলেছে, রাত্রের বেলা বিবি যদি একবার হাইসা দেয়, একটা হাসির বিনিময় উমরা হজের সওয়াব পাওয়া যায়। কি পাওয়া যায়? কথা কয় না, কি পাওয়া যায়? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, সুম্মা যাহাকা যাও, ইয়া রাসূলুল্লাহ, আবার যদি বিবি হাইসা দেয়, একটা তো উমরা হজের সওয়াব পাইলাম, আবার যদি বিবি হাইসা দেয়। নবী বলেছে, ও সাহাবা শোনো, একবার না দুইবার না, আশারা যাহাকা যাও, বিবি যদি দশ বার হাইসা দেয়, দশটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। এর নাম ইসলামের নাম কি? আর জোরে কোনের নাম কি? এখন মানুষে বিয়ে করে কামের জন্য। আহারে, বহুতই দুঃখের সাথে বলতে হয়, যেই জায়গাতে যাই কমিটির মানুষে বলে, হুজুর মহিলার বিষয়ে ওয়াজ করেন, পর্দার বিষয়ে ওয়াজ করেন। ও মুসলমান, মহিলার বিষয় পর্দার বিষয় তো আমরা অনেক ওয়াজ করি। বর্তমানে স্বামীরা যেইভাবে বিবিকে রেখেছে, একশো থেকে আশি ভাগ স্বামী জাহান্নামে যাবে বিবির হক আদা না করার জন্য।
একশো থেকে আশি ভাগ স্বামী জাহান্নামে যাবে বিবির হক আদা না করার জন্য। আমরা তো বিবিকে কামলি বানায় রাখছি, বিবিকে নকর বানায় রাখা হয়েছে। বিবি আপনার নকর হইতে পারে না, বিবি আপনার কামলি হইতে পারে না। আরে বিবি হয়েছে ভালোবাসার বস্তু, বিবি হয়েছে মোহাব্বতের বস্তু, বিবি হয়েছে প্রেম করার বস্তু। ও মুসলমান কেমনে বুঝায়? মদিনার নবী বলেছে আন্নিসাউ ফাকিহাতুল জান্নাহ, মহিলা হয়েছে আল্লাহর জান্নাতের ফল। মহিলা কিসের ফল? কথা কেন, মহিলা কিসের ফল? মহিলা জান্নাতের ফল। একটা মাসলা কইমু, খারাপ পাইবেন? খারাপ পাইবেন? আচ্ছা বলেন, কুত্তার গোস্ত খাওয়া কি? শুয়োরের মাংস খাওয়া কি? লেট্রিনের পায়খানা খাওয়া কি? আর আগে নি জায়গা নাই, প্যান্ডেল শুরু করছো, এখন যাই যেমনি আছে অমনি থাকবার দাও, সবার মাহল খারাপ করো না। যারা যারা পিছনে আছে খাড়ায় থাকা লাগবে, আল্লাহ মাফ করবেন। যারা আগে বসে ওকর জায়গা কিনে নষ্ট করে, এটা তো হক বেইনসাফি হবো। ওনারা এনকে সুবিধা হিসেবে পয়সা, আপনারা দেরি করে আছেন, আপনারা খাড়ায় থাকবেন। এটাই শুদ্ধ মশলা। হ্যাঁ হাতে তালি দে, হ্যাঁ হাতে তালি দে। আচ্ছা বলেন, কুত্তার গোস্ত খাওয়া কি? শুয়োরের মাংস খাওয়া কি? লেট্রিনের পায়খানা খাওয়া কি? আলেম ওলামা শুনতেছে, কুত্তার মাংস খাওয়া যেই কথা, শুয়োরের মাংস খাওয়া যেই কথা, লেট্রিনের পায়খানা খাওয়া যেই কথা, কামের জন্য বিয়ে করা সেই কথা। কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা এখন আর কইব না, কামের জন্য বিয়ে করা আরো জোরে কোন, কামের জন্য বিয়ে করা, কামের জন্য বিয়ে করা হারাম। আসামের ভিতরে আমরা যখন টকশুতে যাই, আমরা তো খুব চাপা করি যে মুসলমানেরা মহিলাকে খুব ইজ্জত দিছে। মুসলমানে মহিলাকে ইজ্জত দেয় না, এটা মিছা কথা। কোরআন হাদিসে দিছে, এটা সত্য কথা। কোরআন হাদিসে দিছে ইজ্জত মহিলাকে, এটা হাসা কথা। কিন্তু মুসলমানে মহিলাকে ইজ্জত দেয় নাই। আমাদের বউগুলোর সাইজ দেখবেন তো, ছয় মাস আগে এত সুন্দর পরীর বাচ্চার মতন বিয়ে করে নিয়ে আসলো, ছয় মাস পরে একবার কালা পেত্তুনি বানায় হেলাইছে কাম করাইতে করাইতে। ছবি সুরত কিচ্ছু নাই। কিছু মানে হিন্দু মানুষে বলে, সঠিক কথা বলে যে মহিলাদের ইজ্জত আমরা করি না। আপনি আসামে বস্তিতে যাইবেন তো, চারটে দিনে চারটে বার যাইবেন তো বাইক দিয়ে, দেখবেন তো আসামের আসামি মানুষের বউগুলো কত সুন্দর করে টিপটাপ কাপড় ধরে পিন্দে ক্রিম সিরিম লাগাইছি, এর মধ্যে ঠ্যাং তুলে বই রয়েছে। আর চারটে বাদ আঙ্গরে গ্রাম দিয়ে ঘুরে যাবেন, একবারে হিনু কালি হিনু কালি হিনু কালি হিনু ফাটা হুনু ফাটা, একবারে কেরাসিন করে হেলাইছে। কি একটা অবস্থা করে। মহিলা এটা করার জিনিস না, মহিলা হয়েছে ভালোবাসার বস্তু, মহিলা হয়েছে প্রেম করার বস্তু। ও মুসলমান, আপনি নিজের বিবিকে ইজ্জত করেন, আপনি তো জানেন না আপনাদেরকে কেমনে করে বুঝাই, বোঝাবর পারা ভাষা নাই। আহারে, আপনাদের গ্রামে একটা ছেলে মারা গেছে, আব্বা দোয়া করেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ছেলে মারা গেছে, আল্লাহ আমি আব্বা হয়ে দোয়া চাই, আল্লাহ তুমি আমার ছেলের কবরের আযাবটা মাফ করে দাও। মাফ হইতেও পারে নাও হইতে পারে। মা দোয়া করেছে, আল্লাহ আমার বাচ্চাটা মারা গেছে, ও রাব্বি আল্লাহ আমার ছেলের কবরের আযাবটা মাফ কইরা দাও। মাফ হইতেও পারে নাও হইতে পারে। গ্রামের মুফতিরা মুহাদ্দিস, দশ হাজার মুফতি মুহাদ্দিস দোয়া করেছে, আল্লাহ ছেলেটা খুব ভালো ছিল, আমরা দশ হাজার আলেম মিলে আল্লাহ দোয়া করতেছি কবরের আযাবটা মাফ করে দাও। মাফ হইতেও পারে নাও হইতে পারে। মদিনার নবী বলেছে, যেই ছেলেটা মারা গেছে ওই ছেলেটার বিবি গো ঘরে বসে বসে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, নিজের কাপড়ের আঁচল আল্লাহর কাছে তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ ও মাবুদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, যার স্বামী নাই তাই বুঝে আল্লাহ তার কি অবস্থা হয়। আল্লাহ আমার স্বামীকে তোমার ডাকের ইশায় চলে গেছে, ও রাব্বি আল্লাহ তোমার কাছে আমি কোনো বস্তু চাই না, আল্লাহ তোমার কাছে আমি দোয়া চাই, আমি ওনার স্বামী ছিলাম, আল্লাহ তোমার কাছে সাক্ষী দিতেছি আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার স্বামীটা বড় সুন্দর ছিল, আল্লাহ আমার স্বামীকে তুমি জান্নাত দাও। মদিনার নবী বলেছে, বিবি যদি নামাজ পড়ে এই দোয়া করে, বিবির দোয়া শেষ হওয়ার আগে ওই স্বামীর কবরের আযাব মাফ হয়ে যায়। এর নাম বিবি, এর নাম কি? আর জোরে কোন এর নাম কি? বিবিকে মোহাব্বত করার নাম হয়েছে ইসলাম। বিবিকে ভালোবাসার নাম ইসলাম। আপনি বিয়ে করছেন, সমস্ত কাম বিবিরে দিয়ে করায় কেন? আপনি কামলি রাখেন, আপনি কামলা রাখেন, কামলি রাখেন। আর যদি না পারেন আপনি করেন। আপনি আর কত বড় স্বামী, আপনি তো ইমাম আজমের থেকে বড় স্বামী হইতে পারবেন না, ইমাম মালিকের থেকে আপনি কি বড় স্বামী হবেন? এই মাহফিলে একটা মানুষ দাঁড়ায় বলেন, ও হুজুর, আমার বিবির যখনই মাসিক বেমার হয়, আমার বিবির মাসিকের পচা রক্তের কাপড় আমি ধুয়ে দেই। একটা মানুষ হাত তোলেন তো, যে আপনার বইয়ের মাসিকের পচা কাপড়ের রক্ত আপনি কাপড় ধুয়ে দিছেন। আহারে কেমনে করে আপনাদেরকে বোঝায়। ও মুসলমান, ইমামে মালিক বলতেছে, আমি প্রায় পড়ায় আমার বিবির মাসিকের কাপড় রক্ত আমি নিজে হাতে ধুয়ে দিছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও দুনিয়ার মানুষ, মাঝে মাঝে আমার নবী নিজে রান্না বাড়া করে আমি আয়েশাকে খাওয়াইতো। আল্লাহর নবী নিজে রান্না বাড়া করে খাওয়াইতেন। এর নাম ইসলাম। এর নাম কি? আর এখানকার দেখবেন মহিলার দশ মিনিট রেস্ট নাই, পনেরো মিনিট রেস্ট নাই, সারা দিন একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা কাম, তারপরে কত জ্বালা যন্ত্রণা। এর নাম ইসলাম হইতে পারে? ইসলাম হইতে পারে না। তিন নম্বর মাসলা হইল, মদিনার নবী বলেছে, ও মুসলমান, আমার কাছে একেবারে সহজ ওয়াজ। মদিনার নবী বলেছে, লিকানা আবদাহু মান কানা সালাসুল ইনসান ইয়াউমাল কিয়ামা মাউল কাউসারিন ইয়াশরবু লিকানা ইয়াদুল ইয়ামনা ইলা মুহাম্মদ। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে কোন। আল্লাহর নবী বলেছে, ও সাহাবা, ও সাহাবা, আমি নবী ওয়াদা করলাম, মদিনার নবী বলেছে কিয়ামতের ময়দানে আমার নবী নিজে হাতে তিনজন মানুষকে আমার নবী নিজে হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবে। হায়, একবার আপনি কল্পনা করে দেখেন, আল্লাহর নবী বলেছে আমি নিজে হাতে তিনজন মানুষকে কি খাওয়াইমু? হাউজে কাউসারের পানি খাওয়াইবো। হায়, আপনি চিন্তা করেন। তা তো বাদ দেন, নবীর শরীরের সাথে কারো শরীর যদি লাইগা যায়, ওর চল্লিশ খানদান পর্যন্ত জাহান্নামের আগুন মাপ। আরে নবীর শরীরের সাথে কারো শরীর যদি লাইগা যায়, নবীর ঘাম মুবারক যদি কারো শরীরে লাইগা যায়, ওর যত সন্তান হয় মিশকো আতর আতর বাসনা বাড়ায়, আতর আতর বাসনা বাড়ায়। আল্লাহর নবী মদিনার যেই গলি দিয়ে হাইটে হাইটে যাইতো, সাহাবীরা বলছে ওই গলিতে দশ পনেরো বছর করে নবী নবী বাসনা বাড়াইতো, নবী নবী বাসনা বাড়াইতো। আর আমার নবী বলেছে আমি নিজে হাতে কিয়ামতের ময়দানে তিনজন মানুষকে আমি নবী নিজে হাতে হাউজে কাউসারের পানি খাওয়াইব। কি খাওয়াইব? নবী নিজে হাতে বলছে আমি নিজে হাতে তিনজন মানুষকে হাউজে কাউসারের পানি খাওয়াইব। হায়, এর থেকে বড় হাদিস আর কি হইতে পারে? আহা আহা আহা, মদিনার নবী বলেছে, ও সাহাবা বুঝছো নি? সাহাবা বলছে বুঝছি। সাহাবা বলছে নবী গো, ওরা কারা হবে? কারা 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 হবে? কারা ওরা কে? আল্লাহর নবী বলেছে, এ সাহাবা শোনো, ও সাহাবা শোনো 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 সাহাবা শোনো, আপনাদের গ্রামের মানুষ আর কাবাইটারি গ্রামের মানুষ ঝগড়া বাঁধছে। ঝগড়া বুঝেননি? ঝগড়া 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 বুঝেন না? মাটি নিয়ে ঝগড়া বাঁধছে। কাবাইটারির মানুষে কইতেছে এই পঞ্চাশ বিঘা মাটি আমাদের। এই গ্রামের নাম কি হুজুর?
নলঙ্গার মানুষে কইতেছে এই পঞ্চাশ বিঘা মাটি আমাদের। দুই সমাজের মাঝে ঝগড়া বাঁধছে, কেউ মানে না। কাবাইটারির মানুষ লাঠি নিচে, ড্যাগার নিচে, তলোয়ার নিচে, ওই মাটি দখল করবার যাব। নালাঙ্গার মানুষ লাঠি নিচে, ড্যাগার নিচে, তলোয়ার নিচে, ওই মাটি দখল করতে যাবে। আচ্ছা বলে, দুই সমাজের মানুষ ওই মাটির ভিতরে গেলে মার্ডার হওয়ার চান্স আছে না নাই? এইবার একটা ছেলে দেখছে, সমাজের জেনারেল শিক্ষিত ছেলে, বুঝা গেছে দুই সমাজের মানুষ একত্রিত যদি হইয়া যায় তাইলে তো ঝগড়া হবে, মার্ডার হবে। এক দৌড় দিছে দেওয়ানির বাড়িতে, মাতবরের বাড়িতে। আপনারা কি কন, মাতবর না দেওয়ানি?
মাতবর মাতবর দেওয়ানি।
দেওয়ানি বা মাতবর। ছেলে দৌড় দিছে মাতবরের বাড়িতে যায়, বলছে মাতবর সাহাব। মাতবর ভয় করছে, কে এত জোরে ডাক দিলে? বলে আমি কালাম। বলে কি কও? মাতবর সাহেব তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, নাহলে নালাঙ্গার মানুষ আর কাবাইটারির মানুষ ওই মাটি নিয়ে মার্ডার হবে। ওই মাটির দিকে দুই সমাজের মানুষ যাইতেছে। এই কথা শুনে দেওয়ানি ঘাড়ে গামছা লইয়া একটা দৌড় দিছে। এইবার কাবাইটারির মানুষের সামনে যায় খাড়া হইছে, খবরদার তোমরা বাড়িতে ঘুরে যাও, যাও যাও বাড়িতে যাও, খবরদার এই মাটি নিয়ে ঝগড়া করতে পারবা না। কালকা জুমার দিন, জুমার পরে আমি ওয়াদা করলাম তোমাদেরকে মিলাই দিব। এইবার দেওয়ানি সাহেব নালিঙ্গার মানুষকে আইসা বলল, খবরদার আপনারাও ঘুরে যান, কোনো ঝগড়া করতে পারবেন না। কালকা জুমার দিন সুন্দর করে নামাজের পর আমি মিলাইয়া দিব। মদিনার নবীর হাদিস নিয়া ইমামে আজম আবু হানিফা নকল করেছে। এইবার জুমার পরে ওই দেওয়ানি সাহেব মাতবর সাহেব দুনু সমাজকে পয়সা মিলাই দিছে। ঝগড়াও হয় নাই, কাইজাও হয় নাই, মার্ডারও হয় নাই, মারপিটও হয় নাই। আল্লাহর নবী বলেছে, সাহাবা, যেই দেওয়ানির কারণে, যেই মাতবরের কারণে সমাজটা ঠান্ডা থাকে, সমাজটা ভালো থাকে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় না। মদিনার নবী বলেছে, এই ধরনের মুসলমানকে কিয়ামতের ময়দানে আমার নবী নিজে হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবে। এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কন, আরো জোরে কন।